Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। কয়েক মাসের ব্যবধানে নামখানার মৌসুনী দ্বীপের দুটি ট্যুরিস্ট কটেজে অগ্নিকাণ্ডের ঘটনায় নড়ে চড়ে বসল স্থানীয় মৌসুনী গ্রাম পঞ্চায়েত। অগ্নি নির্বাপন ব্যবস্থা ও পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পঞ্চায়েতের উদ্যোগে জরুরি বৈঠক ডাকা হলো। বৈঠকে দ্বীপের সব ট্যুরিস্ট কটেজের মালিকেরা উপস্থিত ছিলেন। বৈঠক থেকে একগুচ্ছ নির্দেশিকা জারি করা হয়েছে। মৌসুনী বিচ্ছিন্ন দ্বীপ হওয়ায় দমকলের কোনো সুবিধা মেলে না, কিন্তু কটেজগুলিতে পর্যাপ্ত জল ও বালির ব্যবস্থা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাখতে হবে অগ্নি নির্বাপন যন্ত্র, কটেজের ওয়্যারিং নিয়মিত পরীক্ষা করাতে হবে। সব মিলিয়ে জোড়া অগ্নিকাণ্ডের পর পর্যটকদের নিরাপত্তার কোনো খামতি থাকলেই প্রশাসন ব্যবস্থা নেবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি কটেজ বন্ধও করে দেওয়া হবে।
গত কয়েকদিন পূর্বে মৌসুনী আইল্যান্ডের মহামায়া ক্যাম্পে আগুন লাগে। ইতি কয়েক মাস পূর্বেও আগুন লাগিয়েছিল লেগেছিল। সেখানে ব্যবস্থাপনা হিসেবে আমরা তড়িঝড়ি করে পঞ্চায়েতে ডাকি সমস্ত ক্যাম্প ওনারদেরকে। তাদেরকে ডেকে বলা হয়েছে যে সেফটি সিকিউরিটি হিসেবে যে সমস্ত কাগজপত্র সহ জিনিসপত্র দরকার সমস্ত কিছু ক্যাম্পের মধ্যে রাখতে হবে। যেমন আগুন নিভাবার ক্ষেত্রে যেহেতু এখানে ফায়ার ব্রিগেড নেই, ফলে পর্যাপ্ত জল, বালি বস্তা স্টকে রাখা, তারপরে আপনার অগ্নি নির্বাহক যন্ত্র এক্সটিং এইগুলো রাখা, আর যাতে করে ওই বিদ্যুৎ সংযোগের জন্য আগুন লাগে বিদ্যুৎটাও যেন সঠিক সঠিকভাবে ওয়ারিং করা, মিটারের মাধ্যমে নেওয়া, এই সব বিষয়গুলো বার্তা আমরা দিয়েছি। এছাড়া একটা পর্যটন কেন্দ্রে পর্যটকরা যে আসে তার নিরাপত্তার জন্য সেফটি সিকিউরিটি, পর্যাপ্ত গার্ড রাখা, যাতে করে কোনো পর্যটকের কোনো অসুবিধা না হয়, সাফিসিয়েন্ট ওয়ার্কার রাখা যে ওদেরকে গার্ড করার জন্য, সমুদ্রে না করা, সাউন্ড কন্ট্রোল রাখা, এই বিভিন্ন দিক দিয়ে ওদেরকে এই ধরনের বার্তাটা দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে ওদেরকে বলা হয়েছে যে সিসিটিভি ক্যামেরা, এছাড়া আপনার ওই কমার্শিয়াল গ্যাস, হ্যাঁ, ওয়ারিং, মিটার, বিভিন্ন রকম সরঞ্জামগুলো রাখার জন্য। এছাড়া যে ধরনের প্রতিক্রিয়াগুলো পর্যটকদের মধ্যে হয় সেটাকে ব্যালেন্স করার জন্য সাফিসিয়েন্ট ওয়ার্কার রাখা, এগুলোও বলে দেওয়া হয়েছে। বেশিরভাগ পর্যটন কেন্দ্রের মালিকদের সমস্ত জিনিসপত্র আছে, কিছু কিছু নেই। তাদেরকে বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে সমস্ত এ রাখা, ট্রেড লাইসেন্স সহ সমস্ত কিছু যেন থাকে, না হলে পঞ্চায়েত নেসেসারি অ্যাকশন নেবে।
বৈঠকের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ট্যুরিস্ট কটেজের মালিকেরা।
আমাদের আজকে হচ্ছে এই মৌসুমী গ্রাম পঞ্চায়েত থেকে বেলা একটার সময় সমস্ত অনার্সদের ডেকেছিলেন। একটার সময় আমরা হাজির হয়েছি। এই পৌনে পাঁচটার সময় মিটিংটা শেষ হলো। আমাদের যেটা নির্দেশ, যেটা প্রশাসনকে দিয়ে প্রশাসন থেকে এসছিল, ওসি ফ্রেজারগঞ্জ কোস্টাল বা সিআই সাহেব, সিআই বিডিও, এনারা এনাদের উপস্থিতিতে যেই নির্দেশগুলো দিয়েছিল সেইগুলো আমি বলছি। আমাদের আগুন নিবান নেভানো যে তার ফায়ার সিস্টেমটা, এটা প্রত্যেকটা ক্যাম্প মালিককে রাখতে হবে বাধ্যতামূলক, এবং এই যে কমার্শিয়াল গ্যাস তার সার্টিফিকেট রাখতে হবে। তারপরে হচ্ছে আমাদের যে ট্রেড লাইসেন্স, এই বিজনেস করতে গেলে ট্রেড লাইসেন্স পঞ্চায়েতের সেটা রাখতে হবে। এবং আমাদের বলেছে যে এইগুলো যে এই দুর্ঘটনাগুলো যদি ঘটে যেতে থাকে তাহলে এইখান থেকে মৌসুমি থেকে পর্যটকরা মুখ ফিরিয়ে নেবে। তো আমরা এই কয়েক কয়েক মাস আগে একটা আগুন লেগেছিল, তারপরে হচ্ছে মহামায়া ক্যাম্পের আগুন লেগেছে, সেইখানে সাংবাদিকরাও ঢুকেছিল। ওখানে ওখানে আমরা শুনেছি যে ওই মহামায়া ক্যাম্পের কোনো কর্মী বা অন্য কেউ ওখানে সেই সাংবাদিককে একটু হেনস্থা করেছে। সেইখান থেকে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে একদম কড়াকড়িভাবে ওনাকে ওনার প্রতি স্টেপ নিয়েছি। এখনও পর্যন্ত ওই ক্যাম্পটা বন্ধ রেখেছি। সাংবাদিক হচ্ছে আমাদের দেশে একটা চতুর্থ স্তম্ভ, তাকে হেনস্থা করার মতো সেই অধিকার আমাদের এই মানে যে ক্যাম্প অ্যাসোসিয়েশন আছে, ক্যাম্প অ্যাসোসিয়েশনের কোনো মেম্বারকে এই অধিকার দেওয়া হয়নি। যেটা করেছে সেটা তার নিজের মতো করে করেছে, সেটার জন্যে আমরা তার প্রতিবাদ করেছি, তার যা কিছু স্টেপ নেওয়ার নিয়েছি। এবং এই যে আগুন লাগানোর বিষয়টা নিয়ে শুধু তাই নয়, আমরা বলেছি প্রত্যেকটা ক্যাম্পে যে সাবমার্সিবল আছে, যে একশো থেকে দেড়শো ফুট পাইপের ব্যবস্থা রাখতে হবে। যে কোনো সময় যদি আগুন লাগে তখন হয়তো কারেন্টটা অফ করে দিলে তার জেনারেটার হচ্ছে মাস্ট, একটা জেনারেটার রাখতে হবে। এইগুলো না রাখলে সেই ক্যাম্প মানে যাতে না চালাতে পারে সেটাও ইউনিয়নগতভাবে আমরা স্টেপ নেব।
নামখানা থেকে Prantik Bangla news team. আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।